লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরায় জুম করে, লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরায় জুম করে। বস হেভি হয়েছে কিন্তু গানটা। সো আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম যে গানটা এক্স্যাক্টলি কখন আসবে, কিন্তু গানটা আসেনি, ভিডিও ভার্সন কিন্তু আসেনি। আজকে ঠিক বিকেল তিনটের সময় কিন্তু গানটা আসার কথা ছিল। গতকাল কিন্তু অনন্য মামুন ভাই আমাদেরকে কিন্তু বলেছিলেন যে গানটা তিনটের সময় কিন্তু আসবে, বাট আসেনি। তাহলে গানটা আমি এক্স্যাক্টলি কোথায় শুনলাম? তো গানটার ভিডিও ভার্সনটা কিন্তু এখন অবধি আসেনি। গানটা আমি অডিও ভার্সনটা কিন্তু শুনেছি এবং তোমরা ফেসবুকে গিয়ে কিন্তু সার্চ করতে পারো এবং সার্চ করলে তোমরা লিখবে যে লুট করেছো অডিও ট্র্যাক, এইটা লিখলে সম্ভবত খান এসকে বলে একটা পেজ আছে, সেখান থেকে কিন্তু অডিও ভার্সনটাকে কিন্তু শেয়ার করা হয়েছে। তো আপাতত অডিও ভার্সনটাকে নিয়ে আমি কথা বলি। এবং এই গানটা কিন্তু গেয়েছে নোবেল, নোবেল ম্যান, যে ব্যাপক হয়েছে গানটা। এবং এই গানটার মধ্যে আলাদা একটা কিন্তু এনার্জি আছে, মানে নোবেল ম্যান গানটাকে এত ভালো করে গেয়েছে, এত সুন্দর করে গেয়েছে, যেটা গানটার মধ্যে সেই যে এনার্জিটা আমরা কিন্তু মোটামুটি ফিল করতে পারছি, বুঝতে পারছি যে হ্যাঁ এই গানটা দারুণ হয়েছে। এবং গানটার একটা ঝলক আমরা কিন্তু ট্রেলার এবং এর যে টিজার এসেছিল সেখানেও আমরা কিন্তু শুনতে পেয়েছিলাম, যে যেটা এই গানটার সঙ্গে আমি বেশ কিন্তু রিলেট করতে পারছি। আপাতত ভিডিও ভার্সনটা তো আসেনি, ভিডিও গানটা আসুক তখন নয় আরও একবার মানে কথাবার্তা বলা যাবে এটাকে নিয়ে। বাট অডিও মানে ভার্সনটা শুনে আমার কিন্তু বেশ মানে দারুণ লাগছে। আমি মামুন ভাইয়ের পেজও কিন্তু সার্চ করলাম, অনেক ঘাঁটাঘাঁটি করলাম, ইউটিউবে ঘাঁটা, কোথাও কিন্তু পেলাম না। বাট ফেসবুকে অডিও ট্র্যাকটা কিন্তু মোটামুটি আমি পেলাম এবং আমি দুবার মতো কিন্তু শুনলাম। পার্টিকুলার যে ওই হুক লাইনটা, লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরায় জুম করে, ওই হুক লাইনটা কিন্তু বস ব্যাপক ছিল। এবং তার সঙ্গে সঙ্গে লিরিক্সটাকে সুন্দর করে কিন্তু অ্যাডজাস্ট করা হয়েছে। এবং এটা kind of romantic dance number আমি বলবো। এটা মানে দুলু মিয়া তার যে ওয়াইফ, তার যে প্রেমিকা ফাতেমাকে অ্যাপ্রোচ করছে বা বা প্রপোজ করার কিন্তু মোটামুটি চেষ্টা করছে, এইরকমভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে এই রোম্যান্টিক ড্যান্স নাম্বারটা। আপাতত বেশ কিন্তু ভালো লাগলো এই পার্টিকুলার গানটা। নোবেল খুব ভালো করে কিন্তু গেয়েছে। শাকিব খান আমি শিওর এই গানটা যেটুকু আমরা ঝলক দেখতে পাচ্ছি জাস্ট ফাটিয়ে দিয়েছে। মানে বাস বাট বাট ভিডিও ভার্সনটা আসুক, তখন না হয় এটাকে নিয়ে আরও ভালো করে আমরা কথাবার্তা বলতে পারবো। আপাতত অডিও ট্র্যাকটা আমার দারুণ লেগেছে। লুট করেছো, ব্লকবাস্টার হিট হবেই হবে, আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। তোমরা অবশ্যই অডিও ট্র্যাকটা কিন্তু শুনতে পারো, ভাল লাগবে শুনতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।